মুর্শিদাবাদের ডোমকলে এবার সজলধারা জল প্রকল্পে দুর্নীতি। ডোমকলের ঘোড়ামারা বক্সিপুর এলাকায় বিশুদ্ধ পানীয় জল সরবরাহের জন্য পঞ্চায়েতের মাধ্যমে প্রত্যন্ত গ্রাম এলাকায় বসানো হয় সজলধারা জল প্রকল্প। গ্রামের মানুষজনকে বিনামূল্যে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করার জন্যই রাজ্য সরকারের অন্যতম জল প্রকল্প সজলধারা। এই সজলধারার মাধ্যমে সাধারণত জল পেয়ে থাকে গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষজন। তবে এই প্রকল্পে দুর্নীতির অভিযোগ ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েতের বক্সিপুর এলাকার ফিরোজ শেখের বিরুদ্ধে। বাড়ির সামনে বসানো সজলধারা প্রকল্প থেকে জল নিয়ে বিক্রি করছেন গোটা এলাকায়। দীর্ঘ কয়েক মাস ধরেই করছেন এই অবৈধ ব্যবসা, দাবি ওই এলাকার মানুষজনের। অভিযোগ অস্বীকার করে এই প্রসঙ্গে ফিরোজ শেখ বলেন, মৌখিকভাবে গ্রাম পঞ্চায়েত প্রধান সহ স্টাফকে জানিয়ে এই জল বিক্রির কাজ শুরু করেছিলেন তিনি। যদিও পুরো ঘটনায় পঞ্চায়েত প্রধান প্রতিনিধি সৌরভ হোসেন বলেন, পুরো বিষয়টা আমার অজানা ছিল। পঞ্চায়েতের স্বচ্ছতা আনতে আইনগতভাবে পঞ্চায়েতের মাধ্যমে এই অবৈধ ব্যবসার পদক্ষেপ গ্রহণ করব। এই ঘটনায় শোরগোল পড়েছে গোটা এলাকায়। পুরো ঘটনায় কে কি বলল, চলুন শুনে নেওয়া যাক।
প্রধান প্রতিনিধি। বিষয় হচ্ছে, এটা আপনাদের মাধ্যমে জানলাম, এর আগে আমার জানা ছিল না। তবে আমি দেখি খুব তাড়াতাড়ি কি রিয়াকশান হয়, সে ব্যবস্থা আমরা করছি আর কি। আর ব্যক্তিগতভাবে ব্যবহার যখন করছে তখন অবশ্যই আমরা দেখব। এর আগে, এরপরে, এর আগে অনেক কিছু হয়েছে শুনেছি, তবে আমরা আস্তে আস্তে ইনফরমেশন পাচ্ছি আপনাদের মাধ্যমে, সেগুলো আমরা নজরে রাখছি বা সামনের দিন সুব্যবস্থা করে ফ্রি কীভাবে সার্ভিস দেওয়া যায় সেটা আমরা চেষ্টা করছি।
আচ্ছা, ওখানে পার্শ্ববর্তী স্কুল?
পাবলিক স্কুলে আপনার বিষয় হচ্ছে, ওখানে আপনার একটা হাট করব বলে একটা হাট বসানো হয়েছিল আমাদের ঘোড়ামারা অঞ্চল প্রধান, আগে বিগত প্রধান, ওটা স্কুলে পরিণত করেছে। তো ওর স্কুলের মধ্যেই সজলধারাটা আর কি ব্যবহার করছি। তো আমরা দেখি খুব তাড়াতাড়ি স্বচ্ছ তৈরি করতে পঞ্চায়েতটা বা স্বচ্ছ বিগত দিনে যা হয়েছে আর কি, সেগুলো মুছে দিয়ে মানুষ ডাইরেক্ট পরিষেবা পাক, চার দেয়ালের মধ্যে কিছু যেন না হয়। বা আপনাদের মাধ্যমে যে ইনফরমেশনগুলো পাচ্ছি আমরা, সেগুলো অবশ্যই আমরা খতিয়ে দেখব, প্লাস তার এগেনস্টে যত রকমভাবে অ্যাকশন নেওয়া দরকার আমরা সেটা নিব।
ব্যাপার হচ্ছে যে সরকার কি বলবে?
সেটা আপনাদের মাধ্যমে আমরা ইনফরমেশন পেলাম, এর আগে আমার কাছে তেমন ইনফরমেশন আসেনি। আর দেখেন, আমরা সদ্য প্রধান হলাম, সদ্য প্রধান হলাম, এরপরে পরেই আবার লোকসভা ভোট হয়ে গেল। তো আমাদের পুরোটাই খতিয়ে দেখার সময় বা টাইম মিলেনি আর কি। তবে আমরা চেষ্টা করছি যে যত তাড়াতাড়ি হোক হয় সুব্যবস্থা করার।
আপনার নাম পরিচয়?
না, সজলধারাটা আলাদা, ওইখানে সজলধারা, ওইখানে বাইরে আলাদা বাইরে করা আছে ওটা। সজলধারার পানি পাবলিক এমনি নেয়, কারেন্ট বিল তাও আমি দিই পকেট থেকে। সজলধারা পুরোটাই আলাদা। আরও এইটা আরও আলাদাভাবে করা আছে এটা, ওইটা আমার দিক জন্য।
সূত্রের মারফত যা বলবেন আপনি।
সজলধারাটা আলাদাভাবে করা আছে, হলো তো একটা কথাই বললাম, সজলধারার লাইনও আলাদা করা আছে, ওটা পাবলিকের ফ্রি করা আছে, হলো। আর এটা আরোটা আলাদা করা আছে। আরোটা আমার এই গাড়িতে গাড়িতে বিক্রি হয় 10 টাকা দাম, বুঝলেন না?
আচ্ছা, তার জন্য কি
স্যালোটা একটা আছে,
একটা পাইপ থেকে জল উঠে, তাই তো?
সেটা তো সজলধারার।
স্যালোটা একটাই আছে, স্যালোটা শুধু ই করা আছে।